এই তোরা এখনো বসে আছিস, এখনো যাসনি? যা যা এখান থেকে যা, নাহলে এভাবেই মারবো তোদের।
ইরে বাবা, এরা কারা এখানে কি করতেছে? সব মানুষগুলো তো এক এক করে মারতেছে। আমাকে এখনই তাড়াতাড়ি ফ্র্যাঙ্কলিন মামাকে এই খবরটা দিতে হবে। আমি দৌড়ায় যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হলে এই জম্বিগুলা পুরো শহরটাকেই শেষ করে ফেলবে এবং মানুষগুলোকেও মেরে ফেলবে। হ্যাঁ হ্যাঁ, আমি তাড়াতাড়ি যাই। এই যে চলে এসেছি ফ্র্যাঙ্কলিন মামার বাড়িতে। মামা মামা, ফ্র্যাঙ্কলিন মামা তুমি কই? তাড়াতাড়ি নিচে আসো মামা।
আরে কে যেন আমাকে নিচে থেকে ডাকতেছে, শিনচানের গলা মনে হচ্ছে, দেখি তো যে। আরে এ তো শিনচানই। হ্যাঁ হ্যাঁ শিনচান, আমি উপরেই আছি, কি হয়েছে বল।
মামা মামা, আমাদের শহরে রেল স্টেশনে সেই বিশাল ভয়ঙ্কর গিরানি ও জম্বি এরা এসেছে আর সব মানুষগুলোকে মারতেছে।
কি বলছিস তুই এসব? দাঁড়া আমি এক্ষুনি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো।
ভালো করে ধরে বসিস যেন পড়িস না, ঠিক আছে? তাড়াতাড়ি যেতে হবে আমাদের ওইখানে।
হ্যাঁ হ্যাঁ মামা, ঠিক আছে, আমি তোমাকে শক্ত করে ধরে রেখেছি, তুমি চালাও।
হ্যাঁ হ্যাঁ শিনচান, আমি জোরেই চালাচ্ছি, তুই ধরেই থাকিস।
মামা জানো, ওই জম্বিগুলা খুব ভয়ঙ্কর এবং সবাইকে মারতেছে, কাউকে বাঁচিয়ে রাখতেছে না। তাড়াতাড়ি চলো।
শিনচান, আমরা রেল স্টেশনে চলে এসেছি, কই তারা?
মামা মামা দেখো এইখানেই কোথাও আছে আশে।